5ই মার্চ 1976, কোনো এক আদ্যিকালের কথা। একাডেমি অফ ফাইন আর্টসের উল্টো দিকে ভিক্টোরিয়া মেমোরিয়ালের গায়ে এক চিলতে সবুজ পরিসর। যেতে গেলে ঠিক একটি নালা পেরোতে হয়। সেখানে বইমেলার প্রথম আসর জমে 34টি প্রকাশক ও 54টি স্টল নিয়ে। বইমেলার হাত ধরে যুক্তিবাদী মন হয়ে ওঠে আরও চিন্তাশীল। নতুন বা পুরাতন বইয়ের তত্ত্ব তালাশ নিয়ে নতুন আঙ্গিকে হাজির হয় 2025-এর কলকাতা আন্তর্জাতিক পুস্তক মেলা। শুধুমাত্র বাঙালি বললে ভুল বলা হয়। কলকাতা আন্তর্জাতিক বইমেলার গল্প এখন বিশ্বজনীন। পার্ক স্ট্রিট সংলগ্ন ময়দান, বাইপাসের ধারের মিলন মেলা পেরিয়ে মেলার স্থায়ী ঠিকানা এখন সল্টলেকের সেন্ট্রাল পার্ক। নগর সভ্যতার নাভি কেন্দ্রে জড়ো হয় সকলে। কথায় বলে শব্দ ব্রহ্ম, এসো জাগ্রত করি কুল কুণ্ডলিনী। চোখের আড়ালে চাঁদ, তবু আলো চারপাশ। শক্তি, সুনীল বা দেরিদার প্রেমিকারা যত এই প্রেম ফিরে আসা নৌকোর মতো দোলাচলে থাকে। বইমেলা আসলে অলীক কোনো এক উঠান। ভালোবাসা মন্দবাসার শহর কল্লোলিনী তিলোত্তমা। দিন শেষে রাতের নিয়ন আলো গায়ে মেখে প্রতিদিন হাজারো ইতিহাসের সাক্ষী থাকে এই শহর কলকাতা। কলকাতার বুকে বাঙালির 14 পার্বণ আন্তর্জাতিক পুস্তক মেলা হালকা শীতের চাদর মুড়ে উপস্থিত হয়েছে আমাদের কাছে। নতুন বইয়ের আনকরা গন্ধ নিতেই পাঠকেরা ছুটে যায় বইমেলা চত্বরে। আসে প্রত্যেকে, অবেলার চিন্তা একপাশে রেখে হেসে ওঠে সকলে। বিরহের কোনো ঠাঁই নেই এখানে। চোখ খোঁজে বই বই বই। সকলেই এখানে অতিথি। দিন ফুরোলে হে বাঙালি, এত বই পাঠ করলে তবু পাঠক হয়ে ওঠনি? আহা, তা কেন? এই তো কত বই। বইয়ের পাতায় সই লেখক কবির, তাদের মধ্যে থেকে ঘ্রাণ নেয় বাতাস মৌসুমীর। সেই ঘ্রাণ অভিজ্ঞান নিয়ে চলে যায় পাঠক, অপেক্ষায় থাকে আগামীর। বৃষ্টি নামে অঝরে, সবুজ গন্ধে উগ্র হয় মনের বাগান।
1980-র দশকে কলকাতার বইমেলা বা তখনকার ক্যালকাটা বুক ফেয়ারটি আন্তর্জাতিক স্বীকৃতি পায়। নিয়মমাফিক 25 জানুয়ারি উদ্বোধন শুরু হয়। তবে বড় পরিবর্তন ঘটে আড়াআড়ি সংযোগে। কলকাতা বইমেলার প্রাকবৃত্তে শুরু হতে থাকে নানা জেলার বইমেলা। 80-র দশকের কয়েকটি বছর ডিসেম্বরে রবীন্দ্র সদনের উল্টো দিকে সরকারি বইমেলাও চালু ছিল। অনুদানপ্রাপ্ত গ্রন্থাগারগুলি এই বইমেলা থেকেই বই কিনত। একাধিক বইমেলার টান ও প্রচারের সমবেত ধাক্কায় কলকাতার বইমেলায় লোকসমাগম বছর বছর বাড়তেই থাকে। জনসমাবেশের নিরিখে পৃথিবীর অনেক বইমেলাকে ছাড়িয়ে যায়। সরকারি সংস্থাগুলির বাৎসরিক ঘুম ভাঙে। নানা সার্ভে প্রতিষ্ঠান তাদের গুদাম থেকে অসাধারণ সব প্রতিবেদন এই মেলার স্টলে ছাড় দিয়ে বিক্রি করে। লিটল ম্যাগাজিনেরও প্রাঙ্গণ বড় হয়, পাইকারি লেনদেন নয়। খুচরো বিক্রিতে কলকাতার বইমেলা অন্য সব দেশের সবাইকে ছাপিয়ে যায়। 1989 থেকে মেলাতে বইয়ের ক্যাটালগ বেরোতে শুরু করে। 1997 কলকাতার বইমেলার ক্যালেন্ডারে এক ঘটনাবহুল বছর। জাক দেরিদার উদ্বোধনী ভাষণ ও মেলার ষষ্ঠ দিনেই আগুন লেগে গোটা বইমেলাটা পুড়ে যায়। ওই সব হাসি কান্নার ইতিহাসের মধ্যে আমার স্মৃতিতে লালিত আছে আর এক কথা। বইমেলার অর্থনীতি আছে। নববর্ষকে পিছনে রেখে বইমেলাতেই আজকের সব প্রকাশক তাঁদের নতুন বই প্রকাশ করেন, নানা অনুষ্ঠান করেন। বাংলা প্রকাশন বাজারে বড় একটা পরিবর্তন। আবার বইমেলা তো গণপরিসর, রাজনীতিও নানা স্তরে চলে। পরিবেশ রক্ষার দায় ও রাজনীতি থেকে ওঠা মামলা আদালতে গড়িয়েছিল। বইমেলা যেন অলীক কোনো উঠান, যে উঠানে কোনো ধর্ম নেই, কিন্তু সীমা না মেনে মুক্ত চিন্তার আদান প্রদান করে এগোনোর লাইসেন্স আছে। বাঙালি দুর্গাপুজোকে ঘিরে উৎসবে মেতে ওঠে আর মাতে বইমেলার উঠানে। এই উঠানে পা জড়িয়ে যায়, থেমে যায়, কখনো বা লুটোপুটি খায়। কেউ খোঁজে তিস্তা বা পাহাড়ের হাহাকার, পদ্মা মেশে গঙ্গায়। কেউ ভাঙে ঢেউ, দেখে অতি দূরে আলোর জাহাজ। কলকাতা আন্তর্জাতিক বইমেলার শুরু 1967 সালে। দেশের স্বাধীনতা তখনও যুবক। ভারতবাসী দিন গুনছে নতুন ভোরের অপেক্ষায়। স্বাধীনতার স্বপ্নকে পুঁজি করে শুরু হয়েছে নতুন ভারত গঠনের কাজ। যে স্বাধীনতার জন্য বলি প্রদত্ত দেশের লক্ষ লক্ষ তরুণ, যুবক, বৃদ্ধ অথবা বৃদ্ধা, সেই স্বাধীনতা এসেছে রক্তক্ষয়ী দাঙ্গার মধ্যে দিয়েও। ঘটে গেছে দেশভাগ। দেশভাগের স্মৃতি, তার যন্ত্রণা, মানুষের ছিন্নমূল উদ্বাস্তুতে পরিণত হওয়ার ব্যথা যখন সমগ্র দেশবাসীর মনে টাটকা, তখনই পথ চলা শুরু করলো কলকাতা বইমেলা। 1976 সালের 5ই থেকে 14ই মার্চ প্রথম আয়োজন করা হলো কলকাতা পুস্তক মেলার।
দেশভাগের ক্ষতে প্রলেপ লাগিয়ে সে যেন এক নতুন করে বাঁচার সময়। বই যে মানুষকে ভাবতে শেখায়, প্রশ্ন করতে শেখায়। প্রথম কলকাতা বইমেলার উদ্বোধন করেন তৎকালীন রাজ্যপাল এ.এল. ডায়াস। বর্তমানে মোহরকুঞ্জ নামে পরিচিত কলকাতার যে জায়গাটি, সেখানে অনুষ্ঠিত হয়েছিল প্রথম বইমেলা। ছোট্ট আঙ্গিকে অনুষ্ঠিত হলেও প্রথম বছরই দর্শকদের মন জয় করে নিয়েছিল কলকাতা পুস্তক মেলা। এরপর 8 বছর পর নতুন একটি পালক যোগ হলো কলকাতা পুস্তক মেলার মুকুটে। আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করল কলকাতা বইমেলা 1984 সালে। 2009 সালে নাম পরিবর্তিত হলো কলকাতা পুস্তক মেলার। সম্পূর্ণ নতুনভাবে আত্মপ্রকাশ করল আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলা নামে। এই উঠোনে কলমকে সম্বল করে বিখ্যাত আরও বিখ্যাত হয়, অখ্যাত আলো পায় সাফল্যের, নবাগত স্বপ্ন দেখে কলম ধরার। একসঙ্গে এত বইয়ের বাস কোথাও হয় না। 25 বছর আগে পুড়ে যাওয়া মেলা চত্বরে জমে থাকা ছাই থেকে ফিনিক্স পাখির মতো বইমেলা ঘুরে দাঁড়িয়েছে। হাঁটতে হাঁটতে আরও 25 বছর অতিক্রান্ত। ডিজিটাল দুনিয়ায় পাঠক কি কালো অক্ষরে ঠাসা প্যাপিরাসে চোখ বোলাবে? ইবুক, অডিও বুকের সঙ্গে পাল্লা দিতে পারবে মুদ্রিত গ্রন্থ রাশি? কথাসাহিত্যিক লিও টলস্টয় বলেছিলেন, তিনটি জিনিস মানুষের জীবনে বিশেষভাবে প্রয়োজন: বই, বই, বই। অজানাকে জানা ও অচেনাকে চেনার যে চিরন্তন আগ্রহ মানুষের আছে, সেই আকাঙ্ক্ষা পূরণের সবচেয়ে সহজ রাস্তা হলো বই পড়া।